আসসালামু আলাইকুম। প্রথম ও দ্বিতীয় সেমিস্টার তোমরা অলরেডি জানো যে সাজেশন বইটি কিন্তু আমাদের হাতে চলে আসছে। তো যারা আমাদের এখানে অফলাইন এবং অনলাইনে পড়ো তোমরা কিন্তু এই সাজেশন বইটি ফ্রিতেই পাচ্ছ। আর যারা আমাদের এখানে পড়ো না বা শুধু সাজেশন বইটি নিতে চাচ্ছ তো তাদের জন্য আমাদের এই সাজেশন বইটি স্টকে এখনো রয়েছে, তোমরা চাইলে এই সাজেশন বইটি নিতে পারো। আর মনে রাখবা, এই সাজেশন বইটি যদি তোমাদের হাতে থাকে তাহলে কিন্তু শুধু প্রথম দ্বিতীয় সেমিস্টার কভার হবে না, কারণ এখানে আমরা তৃতীয় সেমিস্টারও ঢোকাই দিচ্ছি, বুঝছো? তো একটি সাজেশন বই নিলেই কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় সেমিস্টার আর কোনো সাজেশনের দরকারই হবে না। আরেকটা জিনিস মাথায় রাখবা, এই সাজেশন বইটি যদি তোমাদের হাতে থাকে তাহলে তোমরা যদি কোনো সাবজেক্টের রেফার খেয়ে থাকো তাহলে তোমাদের রেফার সাবজেক্টগুলো কিন্তু করতে পারবা। এই সাজেশন বইটি নিলে তোমরা একটা প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারবা, আর সেই গ্রুপে তোমরা যে কোনো বিষয়ে যে কোনো সময় হেল্প নিতে পারবা। যদি তোমার ক্লাস দরকার হয় বা কোনো হ্যান্ডনোট দরকার হয়, তুমি জাস্ট সাথে সাথে এস এম এস করলেই তুমি সবগুলোর ডিটেলসে পেয়ে যাবা, বুঝছো? তো এই সাজেশন বইটি যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই মেসেজ করবা Diplomian Studies Center ফেসবুক পেজে অথবা কল করবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর মনে রাখবা, আমাদের অফিস হচ্ছে দিনাজপুর ফুলবাড়ী বাসস্ট্যান্ড, চক্ষু হাসপাতাল রোড। যারা দিনাজপুর থেকে আসো তোমরা চাইলে সরাসরি এই বইটি কালেক্ট করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।